এই যে শেষবারের মতো আমার ঘরকে টাটা করছি। সুখের সংসার শেষ, আজকের মতো এই পর্যন্তই।
কাঁদে না, কাঁদে না, আবার অন্যদিন দেখা হবে।
এই যে বুবুকে টাটা করছে, আবার এক মাস পর।
হ্যাঁ টাটা। হ্যাঁ
ওরে বাবারে, তাড়িয়ে দিলি তো
হ্যাঁ
অফ ক্যামেরায় আমাকে কি করলি?
যা, ওঠ, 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 ওঠ।
ওই যে হুইসেল বাজিয়ে দিয়েছে।
উঠে যা, উঠে যা।
টাটা,
হ্যাঁ টাটা টাটা টাটা, ভিতরে যা, ভিতরে যা।
আবার এক মাস পর দেখা।
হ্যাঁ ভালো হয়েছে, তাড়াতাড়ি বেরিয়ে যা,
আমি এক মাস পর আসবো না, আসবো না।
যা যা। হ্যাঁ
চলো চলো, এই কি করছিস রে তুই এগুলো? Welcome back to our YouTube channel the Patch Cord. আর আজকে ফাইনালি বাড়ি যাচ্ছি বিয়ে করতে, বিয়ে করতে বাড়ি যাচ্ছি। তো বাবা মা এসছে নিতে অনেকদিন আগেই, চার পাঁচ দিন আগে নিতে এসছে। আর এই এতদিন কাজের চাপে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। আর আজকে হচ্ছে যাওয়ার দিন। আজকে কত তারিখ রে বিজিনিয়া?
থার্টিন।
থার্টিন্থ জানুয়ারি। আজকে আমাদের উত্তরবঙ্গে টিকিট করা হয়েছে। এবার চারজনই কেবিনে যাব, আর কুক করা হয়নি, চারজনই যাচ্ছি একসাথে।
তোমার হেডফোনটা নিবে না?
তো চলো যাওয়া যায়। আর আমার সাথে দেখা করতে এসছে, সরি পাঁচজন, এই যে আমার সাথে দেখা করতে এসছে দুই ব্রাইড টু বি একসাথে।
পাঁচজন, চারজন নয়।
চলো এবার
আজকে থার্টিন, নেক্সট মান্থ থার্টিন ওর বিয়ে।
পাক্কা আরেকটা, মানে পাক্কা গুনে আর এক মাস আছে, পাক্কা এক মাস আমার বিয়ে। চলো এই ইন্দ্রনীল মনে হয় চলে এসছে, আমাদেরকে ছাড়তে যাবে। চলো এবার বেরোনো যাক। আমাদের এতগুলো লাগেজ হয়েছে, এক দুই তিন চার পাঁচ, এটা বুবুর জিনিস। আর সব থেকে বড় লাগেজ হচ্ছে আমাদের বুবু চলে এসছে। কেমন হলো এক্সাম?
হুম ভালো
এবার যাচ্ছি আমি বাড়িতে, পরের বার তোমাকে বিয়ে করে নিয়ে আসবি।
ভালো হয়েছে।
বুবু যাওয়ার জন্য একদম রেডি। এতক্ষণ বুবু ভাবছিল যে ওকে নিয়ে যাব না, বুবুকে এখন এই যে মা, এর জন্য নতুন একটা বেল্ট কেনা হয়েছে। এটা আগের দিন পিঙ্ক পজে গেছিলাম, এটা নিয়ে এসেছি। এই যে বুবু এটা পরবে, এই যে মা পরিয়ে দিচ্ছে, সবাই রেডি। আর এইদিকে এসছে ব্রাইড টু বি আমার সাথে দেখা করতে লাস্ট টাইম বিয়ের আগে, মানে মরছি না চাপ নেই। ওই যে আরেকটা আগেই পোজ দিচ্ছে। ওকে রেডি করাচ্ছি,
মেসেজ করেছিল তো।
বুবু যাবে টাটা। এই যে মদমা এখন হচ্ছে পরের বছর, পরের মাস একটু বাড়াতে দে না, এই পরের মাসে এই ডেটে আমাদের বিয়ে, তারপরের দিন আমাকে বউ করে নিয়ে আসবে।
একটুখানি বাড়িতে ফোন কর না।
কি কি চাঁদ।
চলো যাওয়া যাক, চলো let's go. এই যে শেষবারের মতো আমার ঘরকে টাটা করছি বিয়ের আগে, আবার বিয়ের পরে এই ঘরে আসবো। এই যে আমার সুখের সংসার, এই যে আমার সুখের সংসার, সবাই বেরিয়ে গেছে। আবার তুমি হাসো কেন আবার? আমার আমার সুখের সংসার শেষ আজকের মতো এই পর্যন্তই। চলো টাটা। টাটা। এই যে সবাই উঠে
বাবু
বলে দিস তো, কাকিমা বললো সাবধানে আসতে।
গেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি।
কাঁদছিস কেন গরুটা?
বাবু টাটা।
যে আমরা ক্যাবে বসে গেছি, বুবু শুধু গরমে হ্যাঁ হ্যাঁ করছে।
হ্যাঁ
এই যে বাড়ির সবাই আছে একসাথে।
ডান পাশে
সিগন্যালে দেখা।
বাড়িতে নেই গো।
এই যে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে। কি দেখছিস বুবু এরকম এরকম করে? যে চলে এসেছি শিয়ালদা স্টেশনে, এই পুরো ফ্যামিলি, এই যে বাবা মা সবাই আছে, এই যে আমার বর।
আমার দেখা।
পার্সেল অফিসে গেছিলাম, পার্সেল অফিস থেকে টিকিট করে এই এবার আমরা যাচ্ছি। ভেতরে ভিডিও করা যাচ্ছিল না বলে ভিডিও করিনি। এই যে বুবু যাচ্ছে, ওর টিকিট করিয়ে নিয়েছি। এবার আমরা যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। ট্রেন দিয়ে দিয়েছে। যাও যাও। বাহুবলী।
এই যে আমাদের সিট, এই যে মা, বুবু, পিতাফি,
সময়টা খারাপ তো। হুম, হ্যাঁ,
ওই যে হদল কুতকুত।
মানে সময়টা খুব খারাপ, কেন গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না, সব ওই
এই যে চলে এসেছি ট্রেনে। আর এই ফার্স্ট টাইম পুরো ফ্যামিলি একসাথে কেবিনে।
ওই লেবারটার সঙ্গেও দেখা হয়েছে।
এই যে আমাদের বুবুর তয় এরকম কেবিনে যাতায়াত করতে পারি।
কে ওই
আর আজকে হচ্ছে থার্টিন জানুয়ারি, পরের তেরো তারিখের পরের দিন আবার ফার্স্ট ক্লাসে আসবো বুবুকে নিয়ে, কিন্তু অন্যরকম রূপে। চলে যাচ্ছে, ট্রেনের টাইম হয়ে গেছে। টাটা কর, টাটা কর বুবুকে, টাটা কর বুবুকে, টাটা কর। বুবু কাঁদছে,
বুবু
কান্না করছে,
বুবু কাঁদছে।
ধর দেখি ব্যাগটা ধর, ব্যাগটা।
ই মা,
বুবু নেমে বেরিয়ে যাবে। বুবু টাটা, আবার পরে দেখা হবে।
ও শুয়েছিল, উঠে দাঁড়িয়ে পড়লো।
টাটা বুবু, টাটা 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 টাটা।
দেখা দেখা,
কাঁদে না, কাঁদে না, আবার অন্যদিন
এই যে
বুবুকে টাটা করছে।
দেখা হবে। হ্যাঁ
হ্যাঁ,
আবার এক
টাটা।
সাবধানে যেও।
মাস পর।
হ্যাঁ
হ্যাঁ
উরে বাবারে, উরে বাবারে,
মানে কি বলতো, গেলাম কাকিমা।
হ্যাঁ, সাবধানে যাবে কিন্তু ঠান্ডার মধ্যে।
হ্যাঁ কাকু গেলাম।
চলে যাচ্ছে। আর বুবু কই কই কি হচ্ছে?
কি আমি আছি না, আমি আছি না, আমি আছি
দাদা ভাই বাড়ি যাচ্ছে।
নাই মতে কান্না করে না।
তো। হুম, কি
আরে এই যে এখন চলে যাবে আমাদের টাটা করে।
বাজে।
আর শাশুমার কাছে একটা পাপড়িও খেয়ে নিয়েছে। তাড়িয়ে দিলি তো
হ্যাঁ
অফ ক্যামেরায় আমাকে কি করলি?
যা, ওঠ, ওঠ, ওঠ,
ওই যে হুইসেল বাজিয়ে দিয়েছে।
উঠে যা, উঠে যা।
টাটা,
হ্যাঁ টাটা টাটা টাটা, ভিতরে যা, ভিতরে যা।
আবার এক মাস পর দেখা।
হ্যাঁ ভালো হয়েছে, তাড়াতাড়ি বেরিয়ে যা,
আমি এক মাস পর আসবো না, আসবো না।
যা যা। হ্যাঁ পরে বাড়ি যাবো আজকাল।
টাটা। মহারানীর বিছানা করে দেবো, এখানে নামিয়েছি, এবার বিছানাটা করব।
দরজা খুললাম, বাইরে।
এই যে দমদম ক্রস করছে, আর আমার ফ্যামিলির পুরো লোক সবাই একসাথে এবার। আর বুবু তো সমানে খালি হ্যাঁ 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 করে যাচ্ছে।
বুবু, তোমার বুবু ইসে কোথায়?
মাকে দিদি এটা
বেবি, বেবি কোথায়?
এই যে একটা জিনিস দেখা, এখানে জিম করতে হয়।
বেবি, বেবি কোথায়? বেবি,
ঝোল দেখি, ঝোল
বেবি কোথায়? বেবি
দেখ, আমি জিম না করে ওগুলো পারে দেখেছিস? মার সামনে বসে আছে কিরম ভাবে। কিরে ককক, তো কককটা কোথায়? ও আবার দেখাচ্ছে কককটা কোথায়। ইস, ইশারায় ইশারায় কথা বলে, আবার ইশারায় ইশারায় কথা বলে। দেখো বুবুর কাণ্ড।
দেখি।
এই যে সত্যির সাথে শুয়ে পড়েছে, ঘুমাও।
তেরো তারিখ না?
বুবু যেখানে বুবুর বেবিও সেখানে। এই যে বুবুর বেবি, এনে
হ্যাঁ হুম
ঘুমা, সারাক্ষণ শুধু ইয়ে করছিস।
হুম
এই যে বুবুর পেডিগ্রি, বুবুর খাবার রেডি, বুবু এখন ডিনার করবে। এখন কোথাও একটা দাঁড়িয়েছে ট্রেনটা, এই টাইমে বুবুকে খাইয়ে দিই। বুবু খেয়ে নাও, তারপরে আমরা খাবো, ঠিক আছে? একা খেতেও পারিস না রে। এটা কোন জায়গা জানি না। এখন হচ্ছে Dinner time.
বোলপুর।
Bolpur.
এই যে রুটি আর ঘরে বানানো বাঁধাকপি।
রুটি দিবি তোকে? আর সবজি।
বুবুর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা খাবো।
কত রুটি এগুলো শেষ হয়ে যাবে।
শাকচুন্নি। ডিনার কমপ্লিট, এদিকে বিছানা করে রেডি, এবার শুয়ে পড়বো। আবার নেক্সট মর্নিংয়ে দেখা হবে। আমার মা বিছানা করে শুয়ে পড়েছে, মানে শোবে।
ঘুমিয়ে পড়ো, আর দিয়ে যেতে হবে না, ঘুমিয়ে পড়ো।
আমার বাবা খাচ্ছে মেডিসিন। আর এই যে আমার বোন, আর এই যে বুবু। এই বুবু ঘুমা, বুবু গুড নাইট, টাটা টাটা বুবু। এই যে বুবু টাটা, গুড নাইট।
মানে মন
জল খাবো না।
ধর।
চলো গুড নাইট, আবার নেক্সট মর্নিংয়ে দেখা হবে, টাটা। এই তুই কালকে সারা রাত সত্যি ঘুমাতে দিস নি? এই কিরে, good morning. Good morning pineapple, good morning pineapple. আমরা বাড়ির আশেপাশে চলে এসেছি বুবু, বুঝেছো? আর একটু পরে ট্রেন থেকে নামতে হবে। তুমি যা দুষ্টুমি করেছো কালকে সারা রাত, হুম, সত্যিকে তুমি ঘুমাতে দাওনি একদম সারাটা রাত। এই এত বড় জিভ বের করে হ্যাঁ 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 সারা রাত। চলে এসেছি। দেখো কত সুন্দর যে ট্রেন, ট্রেন লাইন দেখো, ট্রেন লাইন। বুবু চলো আমরা এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে তো বুবু টান টান করে ঘুম লাগাবে একটা। সারা রাত জ্বালিয়েছিস, এখন বাড়ি থেকে টান টান ঘুম লাগাবি। এরকম করে কে জল খায় ভাই? হ্যাঁ, আমার প্যান্ট তুলন ভিজিয়ে দিচ্ছিস তুই, দাঁড়িয়ে দাঁড়িয়ে তা আবার জল খায়। দেখো কেমন গরু। হয়েছে, আর নেই, ফিনিশ।
কি একটু ভিডিও করে।
বাড়ি গিয়ে খাবে, বাড়ি গিয়ে খাবে। চলো চলো। এই কি করছিস রে তুই এগুলো? ভগবান। চলে এসেছি কোচবিহারে। আর কোচবিহারে নেমে বুবু একটা খতরনাক করে দিয়েছে স্টেশনে, হাগু হিসু করে। এই যে এই যে আজকের ট্রেন একদম রাইট টাইমে ছিল।
বুবু বসে গেছে অটোতে, এবার বাড়ি যাবে বুবু। বুবু বাড়ি যাবে, বসো। বুবু বাড়িতে চলে এসছে, বুবু বুবুর বাড়িতে চলে এসছে। চলো, বুবুর ঘর কোনটা? এই যে বুবুর ঘর, বুবুর ঘর তালা মারা। দাঁড়াও, এই যে বুবুর ঘরে তালা খুলছে, বুবুর ঘর। যাও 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 যাও, বুবুর ঘরে যাও, বুবুর ঘরে যাও। ওই দেখ, তোর ঘরে যেতে চায় না, ওর ঘরে ঢুকতে চায়, দেখেছিস? এই যে বুবুর ঘর, বুবু বুবুর ঘরে চলে এসছে, বুবুর ঘরে চলে এসছে বুবু।
গুড মর্নিং কোচবিহারে। আমি আজকে ডে ওয়ান, কালকে চলে এসেছি কোচবিহারে। আর কালকে আসার পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, টায়ার্ড ছিলাম, বুবুকে নিয়েই কাজ করতে করতে টাইম চলে গেছে। এই যে বুবু আমার সাথে আমার ঘরে, মানে এটা বুবুর বেডরুম অ্যাকচুয়ালি, মানে বুবু আমার ঘরটা বুবু দখল করে নিয়েছে আর কি। ছোটোবেলা থেকেও এখানেই থাকে, তাই এটা ওর রুম। সরি, বলো গুড মর্নিং বুবু, সবাইকে গুড মর্নিং বলে দাও। আর আমার প্রচণ্ড শরীর খারাপ, এই সেই কলকাতা থেকে আসার আগের থেকে জ্বর ছিল, এ বললাম ঢুকে চোখে। আর কালকে আসার পর আজকে ঘুম থেকে উঠে এখন পর্যন্ত বাইরে যাইনি, ডুক। আর কালকের ব্লগটা এখানে এন্ড করছি, চলো টাটা টাটা।